সৎসাহেব সৎসাহেব, এই লাইভে সকলকেই আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা লাইভে আসুন, যুক্ত হন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে মানুষ ঘরে ঘরে এত রোগগ্রস্ত কেন, সেই বিষয়টি নিয়ে আজকের আধ্যাত্মিক চর্চা হবে। তো যে বন্ধুরা আমার সঙ্গে যুক্ত হতে চান তারা যুক্ত হতে পারেন, কোনো অসুবিধা নেই। আর লাইভটির যে বিষয় সেটা আপনারা তো দেখেছেন, মানুষ এত রোগগ্রস্ত কেন? আজকে দেখুন, বিজ্ঞানের অগ্রগতি এতটা হয়েছে যে বিজ্ঞান মানুষকে আজ দু টুকরো করে তারপরেও জোড়া দিতে পারে, কিন্তু মানুষ কেন এত রোগগ্রস্ত? ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ, তারপরে টিবি, যক্ষা, এইডস, হার্ট অ্যাটাক, যে রোগগুলো হলে মানুষ 10 মিনিটের বেশি টিকে না, তার মধ্যে আর একটা হচ্ছে কি করোনা ভাইরাস, COVID-19। তাহলে এত বিজ্ঞান প্রযুক্তি এত এগিয়ে গেছে, কিন্তু তারপরেও মানুষ প্রতিদিন ট্যাবলেট না খেলে, এই গ্যাসের ক্যাপসুল না খেলে সে আর বাঁচতে পারে না। কিন্তু কেন বন্ধু, বিষয়টা এটাই। তো টাইমটা আমার 3টার সময় টাইম দেওয়া ছিল, 3টার সময় আমি প্রায় শুরু করলাম, কিন্তু আমি সেরকম এই লাইভে যুক্ত হওয়ার মতো লোক দেখতে পাচ্ছি না। হয়তো কেউ যুক্ত হবেন, যদি কেউ হতে চান হন, ভালো কথা। আমি যে বিষয়টি এই লাইভে আলোচনা করব সেটা হচ্ছে আধ্যাত্মিক জগৎ নিয়ে কথা, অর্থাৎ আমাদের ধর্মশাস্ত্র গ্রন্থে এই রোগের যে মূল কারণটা আছে, রোগগ্রস্ত মানুষ আজকাল কেন হচ্ছে, সেই বিষয়টি নিয়ে আমার আলোচনা। কারণ আমার যে shanti varta চ্যানেলটি হচ্ছে এটা ধর্ম কথারই চ্যানেল, এখানে সাধারণত ধর্ম কথাই আলোচনা হয়। এবং আমার বেঙ্গলের যারা বড় বড় কীর্তনী আছে, প্রদীপ পাল, দীনকৃষ্ণ, তারপরে শম্পা গোস্বামী, আরো গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী, তারপরে অনেক পাল আছে, এ সময় অত বড় বড় কীর্তনীদের নাম মনে পড়ছে না। মূল বিষয়টি হচ্ছে আমরা আজ এত রোগগ্রস্ত কেন হচ্ছি? দিন রাত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছি, খোল করতাল বাজিয়ে হ্যাঁ, ভক্তের সঙ্গ দিচ্ছি এবং হরিনাম গাইছি, তারপরেও ক্যান্সারের মতো রোগ হয়ে আমরা মারা যাচ্ছি, টিবি রোগ হচ্ছি, এইডস হচ্ছে। কিন্তু কেন? তাহলে ভগবান কি আমাদের এই রোগগুলো থেকে মুক্তি দিতে পারে না? আমাদের মৃত্যুটাকে কি সহজ সরল করে দিতে পারে না? আচ্ছা, বলতে পারেন, আপনি একটা বাড়িতে মন্দির করেছেন, সেটা মা মনসা হোক, কালী মন্দির হোক, বা শ্রী বিষ্ণুরে হোক, লক্ষ্মীর হোক, যেটা যে যে দেবতারই হোক না কেন বা যে দেবীরই হোক না কেন, আপনি পূজা করেন, মূর্তি পূজা, অনেকে ঘট পূজা, বিভিন্ন ধরনের পূজা করেন। তাহলে আপনি যখন রোগে পরিণত হন, মানে আপনার শরীরে যখন জরাবেদি এসে যায়, যাকে বলা হয় জরাবেদি, সেই জরাবেদি যখন আপনার শরীরে প্রবেশ করে, তখন যদি আপনি সেখানে মান্যত করেন যে মা কি দেবতা কি মা কালী কি মাসান কি শ্মশান কি বিষ্ণু কি নারায়ণ কি শ্রীকৃষ্ণ, আমার এই রোগটিকে সারিয়ে দিন, আমি খুব কষ্টে আছি, কেন তারা আপনার রোগটাকে সারায় না? কেন তখন আপনি ওই বড় বড় ডাক্তারের সহযোগিতা নেন? হ্যাঁ, তখন আপনার টিবি হসপিটাল না গেলে চলে না, ক্যান্সার হসপিটাল না গেলে চলে না। কেন? এতদিন তো ঢাক ঢোল পিটিয়ে একেবারে শ্রীকৃষ্ণ হরিকৃষ্ণ হাকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পাথায় গবেষক গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ বললেন। তারপরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে গাইলেন। যাগযজ্ঞ অনুষ্ঠানে লাখো টাকা খরচা করলেন। কিন্তু যখন আপনার খারাপ দিন এসে গেল, আপনি যখন বিছানায় পড়ে গেলেন, তখন কোথায় গেল আপনার শ্রীকৃষ্ণ ভগবান, কোথায় গেল দেবদেবী, কোথায় গেল আপনার ওই সঙ্গের লোকেরা, কোথায় গেল আপনার ওই ভক্তি? ভক্তির শক্তি নাকি বিশাল বড়। কেন ভাই? এইসব প্রশ্নের উত্তর একটু খুঁজে দেখবেন। যে প্রশ্নগুলি করলাম, এই প্রশ্নগুলি নিজের বিবেককে বলবেন। আপনার যে সাধু সঙ্গের যে লোক আছে বা আপনার যে গুরুদেব আছে, তাকে জিজ্ঞাসা করবেন যে গুরুদেব, আমি তো এতদিন ভক্তি করলাম, তাহলে আজকে আমার শরীরের মধ্যে এত রোগ কেন? কেন আজকে ভগবানের কাছে আমি বারবার প্রার্থনা করতেছি, শ্রীকৃষ্ণের কাছে হোক, কালীমাতার কাছে হোক, কেন আমার রোগ সেরে উঠছে না? তখন তিনি যে বাবা, আপনার তো ওই পূর্ব জন্মের কর্মফল ভোগ করতেই হবে। তাহলে পূর্ব জন্মের কর্মফলেই যদি আমি ভোগ করি, তাহলে লাখ টাকা খরচা করে ওই যাগযজ্ঞ অনুষ্ঠান কেন করলাম? কেন আমি কৃষ্ণ সাধনা করলাম, কৃষ্ণ ভজন করলাম, দিন রাত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম গাইলাম, কি লাভ? যে পূর্ণ ভগবান, যে পরম শক্তিশালী ভগবান, যাকে সর্বশক্তিমান পরমাত্মা বলা হয়, তার কাছে কোনোটাই অসাধ্য নয়। কিন্তু যাকে আপনি বাড়ির মন্দিরে পূজা করলেন, যাকে আপনি দিন রাত সেবা করলেন, হ্যাঁ, সে আপনার ওই রোগ সারাতে পারবে না, তার ভিতরে সেই ক্ষমতা নেই। এটা আপনি কান খুলে শুনুন আর কান খুলে বুঝে নিন। এই শ্রীকৃষ্ণকে যারা পরমেশ্বর, পরম ভগবান, পরমাত্মা, একেবারে সর্বসর্বা দেবতার শ্রেষ্ঠ, যারা আজকে মান্যতা দিচ্ছেন এবং জগতে প্রচার করছেন, তাদেরকে প্রশ্ন করুন, এই শ্রীকৃষ্ণ 16 কলা যুক্ত ভগবান, 16টি গুণ কি কি? যেমন ব্রাহ্মণের 9টি গুণ, ক্ষত্রিয়ের 6টি গুণ, হ্যাঁ, ক্ষমা দমা সম শৌচ আস্তিক্য, এই যে গুণগুলি, হ্যাঁ, ব্রাহ্মণের মধ্যে থাকে। তারপরে ক্ষত্রিয়ের মধ্যে ধৈর্য, ক্ষমতা, এই যে গুণগুলি থাকে। আর শ্রীকৃষ্ণের মধ্যে 16টা গুণ, অর্থাৎ 16টা পাওয়ার আছে ওনার মধ্যে। তাহলে 16 গুণযুক্ত ভগবান বড়, নাকি 1000 গুণযুক্ত ভগবান বড়, নাকি 10,000 গুণযুক্ত ভগবান বড়, নাকি যার অনন্ত গুণ, যার গুণের কোনো মাপকাঠি নেই, যার গুণ কখনো গণনা করা যায় না, হিসাব করা যায় না, সে বড়? কোনটা বড় আপনি বলুন। কেউ যদি লাইভে আসেন, আসুন, তাকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। পরমাত্মা হচ্ছে অনন্ত, অনন্ত গুণের অধিকারী, যার গুণের কোনো হিসাব নেই, যিনি অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন পরমাত্মা। আর এই যে শ্রীকৃষ্ণ বলো, গৌরাঙ্গ বলো, কালী মাসান শ্মশান যা আছে, বিষ্ণু নারায়ণ শিব ব্রহ্মা, এই যে তোমার দুর্গা দেবী, লক্ষ্মী দেবী, সরস্বতী যা যাবতীয় আছে, এদের সীমিত পাওয়ার ভাই। ওই সীমিত পাওয়ার দিয়ে আপনাকে ওই ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ থেকে আপনাকে মুক্ত করতে পারবে না।
আর আপনি ওই মিথ্যাই ওই আশা নিয়ে বসে থাকেন যে আমি এতদিন যে দেবতার পূজা করলাম, যে দেবীর পূজা করলাম, সে আমাকে সর্বসংকট থেকে বাঁচাবে, সর্ব দুঃখ কষ্ট থেকে বাঁচাবে। কিন্তু তার ভিতরে যদি সেই পাওয়ারটা, ক্ষমতাটা না থাকে, তাহলে সে কি করে বাঁচাবে? আমি ছোট্ট করে একটা আপনাকে উদাহরণ দেই। সারা জীবন রামকৃষ্ণ পরমহংস দেব মা কালীর ভজনা করেছিলেন, পূজা করেছিলেন। যখন তার শরীরে অসংখ্য ব্যাধি এসে উপস্থিত হলো, তিনি জরাগ্রস্ত হলেন, তখন মা কালীকে একদিন বললেন, মা কালী, আমি তো সারা জীবন মা তোর সেবা করলাম, তোর পূজা করলাম, আজকে আমার শরীরে ক্যান্সার, আমার ক্যান্সারটাকে ভালো করে দিন। সেদিন মা কালী কি জবাব দিয়েছিল জানেন? বাবা, আমার হাতে সেই ক্ষমতা নেই, আমি এটা পারবো না, তুই যদি কিছু চাস আমি দিতে পারবো, কিন্তু সেটা আমি পারবো না। এই ক্ষমতাটা কার কাছে আছে? এই যে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগকে যে মুহূর্তে শেষ করে দিতে পারে এবং যে সুস্থ করে তুলতে পারে আপনাকে, সেই ক্ষমতাটা কার মধ্যে আছে? অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, যিনি অনাদীর আদী গোবিন্দ পরমাত্মা, তার মধ্যে এই গুণ আছে, তার মধ্যে এই পাওয়ার আছে। যিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, দুর্গাকে সৃষ্টি করেছেন, কৃষ্ণকে সৃষ্টি করেছেন, নারায়ণকে সৃষ্টি করেছেন, শিবকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত 33 কোটি দেবতাকে সৃষ্টি করেছেন এবং 33 কোটি দেবতার যে মাতা পিতা আছে ব্রহ্ম এবং মাতা দুর্গা, তাকে যিনি সৃষ্টি করেছেন, যিনি ঈশ্বরকে সৃষ্টি করেছেন, তার ভিতরে আছে সেই ক্ষমতা, অনন্ত কোটি ক্ষমতা, যে ক্ষমতার কোনো গণনা নেই। আপনি কাকে পূজা করছেন, কার নাম গাইতে বলছেন? আপনি ভুল করছেন। আপনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক অনাদীর আদী গোবিন্দ, সেই পরমাত্মা পূরণ ব্রহ্ম কবীর সাহেব, কবীর দেব, যেটা আমাদের এদের মধ্যে প্রমাণ আছে। ঋগ্বেদে দেখবেন পরিষ্কার স্পষ্ট লেখা আছে, সূক্ষ্ম বেদ কবির সাগর ঘরে নিয়ে আসুন, পড়ুন, সেখানে স্পষ্ট লেখা আছে। আপনার ভিতরে আত্মতত্ত্ব জ্ঞানই হয়নি, পরম তত্ত্ব জ্ঞান কোথা থেকে হবে? আপনি হা কৃষ্ণ হা কৃষ্ণ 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 হরে হরে বলছেন, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আত্মতত্ত্ব জ্ঞান কি, আপনার এই বিষয়ে কোনো রকম কোনো নলেজই নেই। ওই প্রদীপ পালের মতো কীর্তনিয়া, ওই গোপাল কৃষ্ণের মতো কীর্তনিয়া, ওই আরো অন্যান্য বড় বড় কতগুলা মুখচাটা কীর্তনিয়া, তারা এই সমস্ত প্রশ্নের উত্তর দিতেই পারবে না। এই বাংলাকে ডুবে দিয়েছে এই মূর্খ কীর্তনিয়ারা, যারা ওই লীলা, এই রাধার লীলা, রাধে রাধে বলো, জয় রাধে রাধে রাধে, জয় রাধে রাধে রাধে। আপনাকে আমি প্রশ্ন করার জন্য বলতেছি, ওই ব্যক্তিকে প্রশ্ন করুন যে আপনি যে রাধে রাধে বলছেন, কোন গ্রন্থে আছে লেখা, কোন গ্রন্থে আছে দেখান।
চার বেদে 18 পুরাণে 6 শাস্ত্রে কোথায় আছে রাধে রাধে? রাধে কোনো মন্ত্র নয়। রাধে আপনাকে আপনার দ্বারা বলানো হচ্ছে, রাধে একটা ভাব মাত্র। যে শ্রীকৃষ্ণের স্ত্রী রাধে, রাধের স্বামী ছিল আয়ান, সেই আয়ানের থেকে ছিনিয়ে নিয়ে কৃষ্ণ তাকে স্ত্রী রূপে মেনে নিয়েছিল। রাধের মৃত্যু কিভাবে হয়েছিল? যমুনা নদীতে। যখন শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করলেন, মথুরা এলেন, তারপরে আর শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যাননি, অনেক বছর যাননি। রাধে বিরহ বেদনায় যমুনা নদীতে কি কি বলবো, যমুনা নদীতে ঝাঁপ দিয়ে হরিবল হরিবল হয়েছিল। এটা কেন প্রচার করে না? শ্রীকৃষ্ণ বেদের হাতে মারা গেলেন, বেদের তীর্থে, সেটা কেন প্রচার হয় না? তবু বলে শ্রীকৃষ্ণ ভগবান পরমাত্মা পরমেশ্বর। আর কবিরজি যখন 650 বছর আগে কাশীনগরে প্রকট হলেন পদ্মফুলের উপরে, নিরু এবং নিমা নামে দুইজন দম্পতি, মানে ওদের বাচ্চা কাচ্চা ছিল না, ওরা ওই নদী থেকে কাশির ওই যে তালাব, গঙ্গার যে একটা তালাব ছিল, ওই তালাব থেকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে তাকে বড় করলেন। সে দুধ খায়নি এক মাস, গাভীর দুগ্ধ পান করেনি, কুমারী গাইয়ের দুধ খেয়ে বড় হয়েছিল। এক মাস কোনো বাচ্চা যদি দুধ না খায় বাঁচবে? এখন তো আইসিইউ ফাইসিইউ ব্যবস্থা হয়েছে, তখন তো আর আইসিইউ ছিল না। সে পরমাত্মা, সে খেলেও বাঁচবে, না খেলেও বাঁচবে, কারণ তার শরীরটি হচ্ছে নূর তত্ত্ব দিয়ে তৈরি। নূর তত্ত্ব দিয়ে যে শরীরটি তৈরি হয় সেটা বিনাশ হয় না, আর এই পঞ্চতত্ত্বের শরীরের বিনাশ হয়, এটা ভালোভাবে জেনে রাখুন। এই মূর্খ কীর্তনীয়দেরকে বলিয়ে দেন, খালি খোল করতালবাজি কীর্তন করলে হলো টাকার লোভে, সত্য কথা বলতে হবে না জনগণের সামনে, সত্য কথা ওরা বলবে না। ওরা বলবে গৌরাঙ্গ সুন্দর, আমার গৌরাঙ্গ সুন্দর, আমার গৌরাঙ্গ সুন্দর ভগবান, গৌরাঙ্গ সুন্দর ভগবান, গৌরাঙ্গ সুন্দর ভগবান বলেছিল। গৌরাঙ্গ মহাপ্রভু কোনোদিন বলেছিল আমি ভগবান? ওনার উপাধি দেওয়া হয়েছিল, গৌরাঙ্গকে উপাধি দেওয়া হয়েছিল, মহাপ্রভুর উপাধি। যেমন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল। তাই বলে কি সে বিদ্যাসাগর পুরো ইন্ডিয়ার পুরো পুরো ওয়ার্ল্ডের জ্ঞান সে জানতো, পুরো ভাষা জানতো? সে জানতো হিন্দি, ইংরাজি, বাংলা, এই তিনটে ভাষা জানতো। কিছু যারা চারটে পাঁচটা ভাষা হয়তো জানতেন। রাশিয়ার ভাষা যদি তাকে বলা হতো যে রাশিয়ার ভাষা বলতে পারতো?
ভাষা বলতে পারতো? উপাধি, কর্ম অনুসারে মানুষের উপাধি হয়। যেমন আজকে কেউ মহারাজ, কেউ তত্ত্বদর্শী গুরু, কেউ তত্ত্ব সম্রাট, কেউ সত্যের সন্ধানী দীনকৃষ্ণ ঠাকুর, এগুলো উপাধি। দীনকৃষ্ণ কি? দীনকৃষ্ণ কি ঠাকুর? ঠাকুর নন, তাকে ঠাকুর উপাধি দেওয়া। সে কি ওই যজমানের কাজ করে? না, সে যজমানি কাজ করে না, এটা একটা উপাধি। সেই রকম ভাই, আপনি যতই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলুন, আপনার রোগ শরীর থেকে যাবে। তাহলে রোগ কি করে সারবে? এবারে আমি মূল বিষয়ে আসি। যদি আপনি পরমাত্মার সাধন ভজন করেন, পরমাত্মার গুণগান করেন, জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের স্মরণ নিয়ে সদ্ভক্তি করেন, তাকে দণ্ডবত প্রণাম করে তার কাছে যদি আপনি দীক্ষা নেন, আপনার শরীর থেকে ক্যান্সারের মতো রোগ দূরীভূত হবে। যদি আপনি নাম খণ্ডিত না করেন, তাহলে আপনার শরীরে রোগ সহজে প্রবেশ করবে না, বড় বড় রোগ আপনার সেরে উঠবে, আপনি সুস্থ সবল একটা শরীর পেতে পারেন। এটা কে বলছে? এটা পূর্ণ পরমেশ্বর কবিরদেব বলেছে। তাহলে আপনারা বুঝলেন যে আমাদের শরীরে রোগ কিভাবে সেরে যাবে। এবার আমি আসি যে আমাদের শরীরে রোগগুলো কেন আসছে। দেখুন, আজকে যে আমরা খাবারগুলো খাচ্ছি সবগুলো কি রাসায়নিক খাবার। প্রত্যেক মুহূর্তে সবজি থেকে শুরু করে ধান থেকে গম থেকে শুরু করে সবগুলোতে কি হচ্ছে, বিষের প্রয়োগ হচ্ছে, যেগুলো মানুষের পক্ষে সহ্য করা অসম্ভব হয়ে যায়। ফল বলতে একটা আপেল খাবেন তাই সেখানেও বিষ প্রয়োগ আছে, একটা কলা খাবেন সেখানেও বিষ প্রয়োগ করা আছে, ভাই সব কিছুতেই। আমরা কিন্তু ওই সরাসরি ওগুলো খাচ্ছি। যদিও আমরা রান্না করে খাই অনেক সময়, রান্না মানে বেশিরভাগ বস্তুই তো আমরা রান্না করে খাই, কিন্তু তবুও তার মধ্যে 3% বা 1% হলেও বিষক্রিয়া থাকে, যেটা আমাদের শরীরের মধ্যে দীর্ঘদিন পরে প্রতিক্রিয়া সৃষ্টি করে। যেমন ধরুন, আপনি একটা ছোট্ট করে একটা আমি উদাহরণ দিই। আপনি একটা ফল খেলেন, যে ফলটাতে বেশ সুস্বাদু ফল, ধরুন পেয়ারা ফল, পেয়ারা ফলটা পেরে আপনি খেলেন, ওই পেয়ারা গাছটাতে দুদিন আগে কীটনাশক বিষের স্প্রে করা হয়েছে, আপনি ফলটা খাইলেন, কিন্তু যে ফলটাতে যে বিষটা রয়ে গেল সে বিষটা খুব সামান্য রয়ে গেল, সেই আপনি সেই কাঁচা ফলটি খেলেন, কিন্তু ওই যে বিষটা আপনার শরীরে কিন্তু অতটা ওই সময় প্রভাব ফেলতে পারলো না। ধীরে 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 10 বছর, 5 বছর, 2 বছর, 1 মাস পরে একটা প্রভাব ফেলে দেবে, যেটাকে বলা হয় ইনফেকশন। ডাক্তাররা সরাসরি এটা বলে না, ইনফেকশন বলে, যে আপনার শরীরে ইনফেকশন হয়েছে।
ইনফেকশনটা কিসের জন্য হয়? আপনি যখন একটা বিষ প্রয়োগের খাবার খান, আপনার শরীরে কোনো বিষের কোনো জাহের বা বিষ প্রবেশ করে, যেমন আপনি ধরেন একটা সাপ মারা গেছে, সাপটার কাঁটা আপনার শরীরে বিঁধে গেছে, আপনার শরীরে ইনফেকশন করবে, ব্যথা হবে। হ্যাঁ, বা আপনার একটা লোহা একটা শরীরে কোনো কারণে লোহার আপনি ভূতে টুতে খেয়েছেন, চিকিৎসা করেননি, ডেটল লাগাননি, টিটেনাস ইঞ্জেকশন দেননি, যার কারণে একটা ইনফেকশন হবে, হয়তো আপনার কি বলে সেপটিসও হতে পারে। এগুলো তো আর একদিনে হয় না, 6 মাস পরে হতে পারে, 5 বছর পরেও হতে পারে। এই কারণে আমাদের শরীরে আজকে রোগ, সকলের শরীরে আজকে রোগ বেশি হচ্ছে, প্রত্যেকটা মানুষেরই গ্যাস। কেন হচ্ছে? গ্যাসটা হওয়ার কারণ হচ্ছে আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলো আমাদের যে লিভার আছে, যে পাকস্থলী আছে, সেই খাবারগুলোকে সে সঠিকভাবে হজম করতে পারছে না, ডাইজেস্ট করতে পারছে না। কেননা সেই ডাইজেস্ট যখনই সে সেই খাবারটাকে ডাইজেস্ট করার সে একটা প্রক্রিয়া চালু করে, গরম করে, তখন সেখানে সেটা কি উগলে গিয়ে বেশি উগলে যায়। যেমন আপনি যদি একটা গ্যাসে গ্যাস বাড়া কমানোর আছে, যদি বেশি করে ফুল পাওয়ার দেন গ্যাসটা, তাহলে কি হবে? তাহলে ওই জল হোক বা চাউলে হোক বা দুধে হোক তাড়াতাড়ি ফুলে উঠবে, বারবার ফুলে উঠবে, ফুলে উঠে গিয়ে উতলে গিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি ধিমা করে দেন তাহলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। সেইরূপ ওই যে খাবারগুলো আমরা খাচ্ছি ওগুলো বিষ আছে। যখন পাকস্থলীতে অগ্নি আছে, যখন অগ্নি দাহ হয় সেখানে তাড়াতাড়ি উগলে যায়, ওগুলো উগলে যে গ্যাস তৈরি হয়, গ্যাস। তার ফলে আমাদের গ্যাস, প্রত্যেকের শরীরে গ্যাস। হ্যাঁ, বিজ্ঞান সায়েন্টিফিক ব্যাখ্যা, কোনো ভুল নেই। তাহলে যে আমরা বুঝলাম যে আমাদের শরীরে কেন এত রোগ, এই রোগ সারার একমাত্র উপায় হচ্ছে নিরামিষ খেতে হবে, সুস্বাদু খাবার খেতে হবে, আমিষ আহার বর্জন করতে হবে এবং আধ্যাত্মিক জগতের ভক্তি করতে হবে, সেটা পরমাত্মার ভক্তি। সেই পরমাত্মার ভক্তি যদি আপনি করেন, আপনি অনেকটা সুখ শান্তিতে থাকতে পারেন। আজকের লাইভটি অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল, কিন্তু কেউ যুক্ত হচ্ছে না। ব্যাপারটা কি, কোনো ভক্তই যুক্ত হচ্ছে না। দেখি ভক্তরা কতদিন বিরোধিতা করে সেটাই দেখি। যাই হোক, লাইভটি বেশি লম্বা করব না, কারণ লাইভটিতে আমি কাউকে দেখতে পাচ্ছি না। তা আপনারা জানলেন যে আমরা কেন রোগগ্রস্ত হচ্ছি, আমরা কেন আজ এত দুঃখ কষ্ট ভোগ করছি, আমাদের জন্ম হতেই রোগ চালু হচ্ছে। কারণ গোড়াতেই ভুল আছে। গাছের গোড়া যদি শক্ত না থাকে তাহলে আগালো ওই পর্যন্ত, ভুট্টা বাতাসে যখন তখন তাকে কি ফেলে দেবে।
মোচড়, যদি গাছের গোড়াটা শক্ত থাকে হুড়কা বাতাস কিন্তু সহজে ফেলতে পারে। সেই রকম আমাদের গোড়াতেই দোষ, আমরা যে খাচ্ছি, যে খাবারগুলো খাচ্ছি। আজকে আমরা দুধ যদি খাই দুধেও ভেজাল, যদি ফল খাই ফলেও ভেজাল, চাউলেও ভেজাল, ডালেও ভেজাল। ডালে দেখেন মোমের পড়লো পাউডার, পাউডার দিয়ে ডাল চকচকা। বাজারে যে সবজিগুলো আনবেন কাঁচা কাঁচা সবজি, তার মধ্যে স্প্রে আগের দিন করে তারপরের দিনে বাজারে সবজি নিয়ে আসে। কাঁচা শাক হোক, কবি হোক, বেগুন আলু হোক, যেটাই হোক, খাবেন আর কি করে বাঁচবেন? কারণ বাঁচার রাস্তাটাই বন্ধ। আমরা আমাদের নিজের পায়ে কুড়াল মারছি। আমি আপনাদেরকে এই কারণে বলছি যে আপনারা পরমাত্মার ভক্তি করুন। আমরা যদি অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের ভক্তি করি, তাহলে কে কৃষ্ণ? হইস কৃষ্ণ। ওকে, কৃষ্ণ তো মাত্র একটা কয়দিনকার ছেলে। কৃষ্ণের বাপকে যে সৃষ্টি করছে, তার বাপকে যে সৃষ্টি করছে, সে হচ্ছে পূর্ণ পরমেশ্বর কবিরদেব, আদিদেব, যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে গ্রহ নক্ষত্র সূর্য নক্ষত্র যা কিছু আছে স্থাবর অস্থাবর সবকিছু সৃষ্টি করেছেন কবিরদেব। কৃষ্ণ পরমেশ্বর, কৃষ্ণ পরমাত্মা, সকলের মালিক, গোলকপতি। কৃষ্ণ এই পৃথিবীটা সৃষ্টি করছে। কোন সাধু মহন্ত দেখাতে পারবে, কোন কীর্তনীয় দেখাতে পারবে যে কৃষ্ণ এই পৃথিবীটা সৃষ্টি করছে? এই পৃথিবীটা যখন জলমগ্ন ছিল তখন কৃষ্ণ তো ছিলই না, কৃষ্ণ তো পরে জন্ম হয়েছে। কৃষ্ণ গোলকপতি, কৃষ্ণ জগৎপতি, খালি বললেই হয়ে গেল। আমিও কৃষ্ণকে মানি, কৃষ্ণকে আমি না মানার নাই, উল্টা পাল্টা বললে হলো। কৃষ্ণের ভক্তি করো, কৃষ্ণ সবকিছু পার করে দেবে। কৃষ্ণ নিজেই বেদের হাতে মারা গেলেন, নিজের বংশকে নদীর তীরে হানাহানি করে, কাটাকাটি মারামারি করে মারা গেলেন, তাকে রক্ষা করতে পারলেন না। শ্রীকৃষ্ণ নিজের ভাগ্নাকে বাঁচাতে পারলেন না কুরুক্ষেত্রের যুদ্ধে। নিজের ভাগ্নে যে ছিল অভিমন্যু, তাকে যে মারল সপ্তরথী গণ, তখন কেন কৃষ্ণ তো অন্তর্যামী ছিল, সে তো জানতো যে আমার ভাগ্নে যুদ্ধে গেছে, তাকে সকলে হানিয়ে কাটা, সকলে তীর মেরে মারতেছে, সকলে ডাঙে ডুঙে মারতেছে, তাকে গিয়ে রক্ষা করি। অন্তর্যামী জগতপতি, যা, তখন কেন কৃষ্ণ যায়নি? সে তো অন্তর্যামী, তখন সে জানতো যে আমার ভাগ্নেকে ওরা মারছে, অর্জুনকে সঙ্গে নিয়ে আমি যাই, যাকে ভাগ্না গিয়ে আমি ভাগ্নেকে বাঁচাই। আর এদিকে কি করলো, অর্জুনকে বাঁচার তাগিদে ঘটোৎকচকে ওই তোমার কর্ণের সঙ্গে যুদ্ধের জন্য তাকে প্রেরিত করলো। কারণ ওই কর্ণের কাছে একটা অস্ত্র ছিল, ইন্দ্রের দেওয়া একটা অস্ত্র, বিশ্বঘাতিনী অস্ত্র।
সেই অস্ত্র তো আর অর্জুনের রক্ষা, অর্জুন সেটাকে আর আটকাতে পারতো না, অর্জুনের আটকানোর মতো সে ক্ষমতা ছিল না, কৃষ্ণেরও ছিল না। তাই তখন ঘটোৎকচকে দিয়ে সেই অস্ত্রটা শেষ করে দিল। তারপর কর্ণের সঙ্গে যুদ্ধ করে কর্ণকে বধ করে দিল। এটা তো ছলনা, এগুলো ছলনা। কৃষ্ণ বেশিরভাগ ক্ষেত্রে ছলনা করেছে, এটাকে উল্টাপাল্টা করে এরা ভালো পথে নিয়ে এসেছে। কৃষ্ণ তার মামিকে বিবাহ করেছে, ওটাও ঠিক। কৃষ্ণ পাঁচটা বিবি ছিল, মানে স্ত্রী, সেটাও ঠিক। 16,000 গোপী ছিল, অষ্ট সখী ছিল, হ্যাঁ এগুলো সবই ঠিক। কৃষ্ণ যা করেছে সব ঠিক, কিন্তু কবীরদেব যেটা করেছে ওটা ঠিক নয়। কবীর দেবকে আমরা ভগবান মানবো না, কৃষ্ণকে আমরা ভগবান মানবো, পাষাণকে আমরা ভগবান মানবো, ওই ভূত পেতনি পিশাচকে ঘুবরা দিয়ে আমরা পূজা করবো, সেটা আমাদের কাছে ভগবান। কিন্তু কবীর দেবকে আমরা ভগবান কিছুতেই পরমাত্মা হিসেবে মানবো না। আমরা একেবারে প্রতিজ্ঞা করে বসে গেছি। তোমার প্রতিজ্ঞা তোমার কাছে থাক, যদি সৎভক্তির পথে না আসো, আর এই কলিযুগে যে যুগ চলছে ভক্তির যুগ, এই যুগে যদি কবির পরমেশ্বরের স্মরণ না নাও, জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের স্মরণ না নিয়ে সৎভক্তি না করো, ঘোর কলি আসতেছে, ওই কলিতে তোমার মুখে দুমুঠো যাবে না এবং তুমি নরকঙ্কাল হবে। হ্যাঁ, খেতে কোনো আবাদ হবে না, গাইয়ের পেটে তো দুধ থাকবেই না, খেতে কোনো আবাদ হবে না, ফলমূল থাকবে না, মাটি খেয়ে বাঁচতে হবে। মাত্র আয়ু হবে 20 বছর, 20 বছর থেকে 15 বছর, 15-20 বছরের সব খতম। বিবাহ হবে 5-6 বছরে, বাচ্চা জন্ম হবে। এই হবে কলির শেষ প্রান্তের ঘটনা। থাকতে চাও থাকুন, আর যদি জগৎগুরুর স্মরণ নিয়ে এই সময় সৎভক্তি করেন তাহলে মুক্তি পাবেন, সত্যলোকে চলে যাবেন, সেখানে অমর দেহ পাবেন। সেই অমর দেহ হচ্ছে নূর তত্ত্ব দিয়ে, সেই নূর তত্ত্বের দেহ পেলে একেবারে আর জন্ম মৃত্যু রোগ একেবারে চিরতরে শেষ। আপনারা জানলেন যে আমরা কেন রোগগ্রস্ত হচ্ছি, এই বিষয়টি হলো। আর লাইভটিকে লম্বা করছি না। সৎ সাহেব, জয় হিন্দ, বন্দে মাতরম।